আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি বনগাঁর নৌকাঘাট সংলগ্ন এলাকায়। সেখানকার প্রাকৃতিক কিছু দৃশ্য আমি তুলে ধরার চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। আসলে শীতকালীন আবহাওয়া সব কিছুকে চেঞ্জ করে দেয়, বদলে ফেলে, অন্যরকম অন্যরকম ভালো লাগা কাজ করে। আসলে শীতকালে শীতকালীন ছাড়া যে জায়গাগুলোতে পানি থাকে সেই জায়গাগুলোতে শীতকালে শুকিয়ে গেলে একটা অন্যরকম সুন্দর আবহাওয়া তৈরি হয়, দৃশ্য তৈরি হয়, যেগুলো অনেক ভালো লাগে। সেই দৃশ্যগুলোই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি হাঁটতে হাঁটতে ঘাটে চলে আসলাম। এটা হলো বনগাঁর নৌঘাট। তো এই ঘাট বনগাঁওতে আসার রাস্তা হলো দুটা, একটা হলো সড়ক পথ, একটা হলো নৌপথ।
আমি চার পাঁচজন মানুষ বসে রয়েছে, দাস না কে বোটে যা, আর দুইজন মানুষ যাই বলেছে।
তো নৌপথে আসতে চাইলে আপনাদেরকে দিয়াবাড়ি থেকে বোটে আসতে হবে,
আমি যে সময় যাই ওই সময় চারজন মানুষ বহা, চারজন মানুষ বহা, আর দুইজন মানুষ।
আর যদি সড়ক পথে যান তাহলে গাবতলী থেকে বাসে উঠে বৈলাপুর নামতে হবে, সেখান থেকে অটো করে বনগাঁওতে চলে আসতে পারবেন। এই জায়গাটা হলো বনগাঁর অটো স্ট্যান্ড। তো এই জায়গা থেকে আপনারা গোলাপগ্রাম, গোলাপ বাগান যেতে পারবেন, আর বৈলাপুর, নিকরাইল, সাভার, চাকুলিয়া, গেন্ডা এদিকেও যাইতে পারবেন। আমি অটো স্ট্যান্ড থেকে একটু বাম দিকে চলে আসলাম। তো আমি যেই জায়গাটা আছি সেই জায়গাটা হলো আট বনগাঁও। তো সেখানে এসেই দেখলাম একটা মসজিদ, খুবই সুন্দর, এখনও পুরোপুরি কমপ্লিট করা হয়নি। মসজিদের মিনারটা খুবই সুন্দর করে করা হয়েছে। আসলে আল্লাহর ঘর সুন্দর হওয়াই উত্তম। হলো বনগাঁও কেন্দ্রীয় জামে মসজিদ, সাভার, ঢাকা। উনিশশো উনিশে কার্তিক তেরোশো চল্লিশ বাংলা, তিন নভেম্বর উনিশশো চৌত্রিশ ইংরেজি। যাই হোক, মসজিদটা অনেক বড়, এখনও পুরো কাজ কমপ্লিট হয়নি, শুধু মেন গেটের কাজটা আর মিনারটা করা হয়েছে। তো এগুলো হয়ে যাবে।
দেখুন মুরগিগুলো বড়ই গাছে ঝুলে আছে কিভাবে, মনে হচ্ছে পাখি বসে আছে। এই জায়গাটা দেখছেন, এই জায়গাটা অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ডের পাশে এই জায়গাটা। আর এই জায়গাটায় আগে একটা ব্রিজ ছিল, সেই ব্রিজটা ভেঙে গেছে, তো ব্রিজটা আবার পুনরায় নির্মাণ করা হচ্ছে। তো ব্রিজের পাশে একটা রাস্তা তৈরি করেছে আপাতত মানুষের আসা যাওয়ার জন্য। আমি যে জায়গাটাতে আছি সেই জায়গাটা রাস্তা থেকে অনেক নিচে, বলতে পারেন এই জায়গাটা নদী। বর্ষাকালে পানি থাকে, শীত মৌসুমে পানি শুকিয়ে গেলে এখানকার মানুষ আবাদ করে, মানে কৃষিকাজ করে। আর এখানকার মানুষ বেশিরভাগ মানুষই ফুলকপি চাষ করে। আমি এলাকার ভিতর দিয়ে হাঁটতেছি আরেকটা গ্রামে যাওয়ার পথে। শুনেছি সেখানে একটা স্টিল ব্রিজ আছে, তো আমি স্টিল ব্রিজের ওখানে যাব, ওখান থেকে কিছু আমি শুট নিব। অনেক আগের একটা বট গাছ, তো এটা তিন রাস্তার মোড় হবে। রাস্তা তৈরি হচ্ছে, নতুন রাস্তা তৈরি হচ্ছে। এখানে রাস্তাঘাট এখনো ভালো হয়নি, মানে এখনো পরিপূর্ণভাবে করা হয়নি। গ্রাম এলাকা তো, রাস্তাঘাট তৈরি করছে। আর ওই যে দেখছেন ওটা স্টিল ব্রিজ, ওই স্টিল ব্রিজেই যাব। নদীর পানি শুকাতে না শুকাতেই এখানকার মানুষ ব্যস্ত হয়ে পড়ে কৃষিকাজের জন্য। এখানকার বেশিরভাগ মানুষই কৃষিকাজ করে। অসাধারণ একটা দৃশ্য, এখানে ধানের চারা বোনা হচ্ছে। আমি এখন আছি স্টিল ব্রিজের উপর, তো সেখান থেকে কিছু শুট নিলাম। আসলে বনগাঁও ইউনিয়নটা অনেক বড়। আর ওই যে দেখতেছেন একটা স্কুল দেখা যাচ্ছে, স্কুলের মাঠ, বাচ্চারা খেলছে, ওটা হলো নিকরাইল। এই নিকরাইলটাও বনগাঁও ইউনিয়নের মধ্যে পড়েছে।
আর এখানে নতুন রাস্তা তৈরি করা হচ্ছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। বন্ধুরা, আজ এই পর্যন্ত কি, পরবর্তীতে আবার চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।